নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি বাঁধাকপিতে একটা রেসিপি করব। আমি বাঁধাকপি থেকে পাতাগুলো এরকম গোটা গোটা খুলে নিয়েছি। আজকে এই বাঁধাকপির পাতায় আমি খুব সুন্দর একটা রেসিপি করব, খেতে খুব সুন্দর লাগে। আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি গ্যাসে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। বাঁধাকপিগুলো পাতাগুলো আমি একটু সেদ্ধ করে নেব, ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এক পাশে আমি একদম মুরগির সলিড মাংস, বুকে ধরে যে সলিড মাংস নিয়ে নিয়েছি, এই মাংসটাকে আমি ছোট ছোট টুকরো করে নেব। এই চিকেনটাকে ছোট ছোট টুকরো করে নিয়ে আসছি। আমি চিকেনটাকে মিক্সির ভিতর দিয়ে দিলাম, কটা কাঁচা লঙ্কা দিলাম, আদা দিয়ে দিলাম, কটা রসুন দিয়ে দিলাম, কটা ধনে পাতা দিয়ে দিলাম, এক চামচ ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসব। আবার চিকেনটা পেস্ট করা হয়ে গেছে। পেস্টটা আমি ঢেলে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম, এক চামচ সরষের তেল দিলাম। এটাকে আমি সুন্দর করে মেখে নেব। চিকেনটা আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি মশলাটা দিয়ে। এপাশে একটা ছোট পাত্র নিয়ে নিয়েছি, এখানে আমি বেসন দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম।
খুব করতো দু ভাই বোন এখন খুব।
অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি একটা আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, পাতলাও না গাঢ় না, দেখে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আমি যে বাঁধাকপি পাতাগুলো সেদ্ধ করেছিলাম ওর একটা পাতা নিয়ে নিয়েছি, আর যে চিকেনটা পেস্ট করেছিলাম এটা এইভাবে লম্বা করে আমি রোলের মতো করে নেব। বাঁধাকপির পরে দিলাম, এ পাশে থেকে ভাঁজ করে দিলাম, এ পাশে থেকে ভাঁজ করে দিলাম।
এইভাবে প্রতিটা রোল আমি এইভাবে সমস্ত রোলগুলো আমি করে নিয়েছি। এই রোলগুলো এইভাবে আমি ব্যাটারে চুবিয়ে আমি ওপাশে তেল গরম বসিয়ে দিয়েছি। এগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। রোল কটা আমি সুন্দর করে ভেজে নেব। আমার এই তিন পিস ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ঠিক এইভাবে আর বাদ বাকি কটা ভেজে নেব। আমার সমস্ত রোল কাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেল যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।